আচ্ছা দেখে নেন, মুজাফফর ভাই আকীদা ক্লিয়ার করেছে আহলে হাদিসদের, দেখেন কি বলছে। আরে ভাই আপনি শোনেন, এখানে শোনেন শোনেন শোনেন, আগে আগে এখানে দেখেন ভাই, আমি কি অন্য বই নিয়ে এসেছি না মুজাফফর ভাই উনি যে বই নিয়ে এসেছে ওই বই থেকে বলছি, ওই বই থেকে দেখেন সমাধান কি দিচ্ছে। সাধারণ মানুষকে কবরে রাখার পর লোকেরা যখন চলে আসে তখন মৃত ব্যক্তি তাদের পায়ের জুতোর শব্দ শুনতে পায়, উক্ত মর্মে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। দুই, এছাড়া মুমিন ব্যক্তিকে কবরে বসানোর সাথে সাথে আসরের সালাত আদায় করতে চাই, কিন্তু কোরআন হাদিস থেকে এর বেশি কিছু জানা যায় না, তাই যেভাবে বর্ণিত হয়েছে সেইভাবেই বিশ্বাস করতে হবে। তারপর দেখছেন, দেখেন কি বলছেন উক্ত বিষয়গুলি।
ভাই আপনার এগুলো হবে না তো, আপনি বললে হবে না।
আরে ভাই আপনি, আরে ভাই আমাদের আকীদা উনি শিখাবেন, আমাদের আকীদা আপনি শিখাবেন, আমাদের আকীদা আপনি শিখাবেন।
কেন আপনি পয়েন্ট? হ্যাঁ অবশ্যই, আপনি আমার কাছেও শেখার আছে, আপনার আমার কাছেও আপনার শেখার আছে অবশ্যই।
হ্যাঁ, আমার আকীদা আপনাকে বলতে হবে বা আমি কি আকীদা পোষণ করে আপনি বলবেন?
আলেম ওলামাদের কাছে আপনার শেখার আছে।
মহা মুশকিল তো। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি যে কথা বলেছেন, মুজাফফর ভাই চতুর্থ পয়েন্টটি স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে, কোরআন হাদিসে যেভাবে এসেছে ওইভাবে বিশ্বাস করতে হবে।
এখানে এইভাবে নয়, সুস্থে আপনি ডেট, সুস্থে আপনি ডেট দেন, কালকে দিনের বেলা, কালকে
কিন্তু আমাদের দেওবন্দি ভাইরা বিশ্বাস করে আল্লাহ নবী নাকি কবর থেকে হাত বাড়কে দিয়েছে। বলুক এটা কুফরি আকীদা কি আকীদা নয়? জি
আপনি এখন বাহাস করতে সমস্যা কোথায়?
দেন, আমাকে দেন, আমাকে দেন
ওনার আকীদাই নাই, উনি বুখারীর নাম আনছে মানে ওনার তো ইমানে নাই।
ভাইজান,
আমার কিতাবটা সমস্যা নাই, আমি আছি।
ঠিক আছে
ভাই সহি পথে চলেন,
ভাইজান, আমাকে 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 ভাই আমাকে আমাকে আপনার দাস দিতে হবে না, আমার দাস দিতে হবে না, আমাকে দাস দিতে হবে না, আপনার আমার দাস দিতে হবে না।
মুসলমান আমরা ভাই ভাই, আমরা মুসলমান ভাই ভাই, আপনারা আমরা সহি কাজ করি, আমরা সহি কাজ করি। হ্যাঁ অবশ্যই দিতে হবে আপনারও, আমি আপনার কাছ থেকে নিতে হবে।
দেন না, দিন দেন না আপনি। দিন কত ইলমের জোর আছে দেখেন না, এই কত মানে ইলমের জোর আছে দেখেন।
হুজুর
এনার মূল নিয়ত হচ্ছে। আচ্ছা এখন দেখি দিবে না রে, আরে দেখি দিবে না হলে আমার বই দিয়ে দেখে দিবে, আমার বই দিয়ে দেখে দিবে।
আচ্ছা, উনি আমাদের দুটো কথা বলেছে, এক মিনিট, এক মিনিট বলেছে, এক মিনিট। আমি তাদের, উনি বলছেন যে সহি আকীদা গ্রহণ করতে হবে। বাংলাদেশের চরমোনাই পীরের বই আমার হাতে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা কুফরি আকীদা কি আকীদা নয় দেখাতে হবে ভাইজান।
আমি আপনার বই
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আপনি কথা বলেন।
এক মিনিট, স্টেপ ভাই, বসেন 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 ভাই, বসেন বসেন, আপনার চুপ।
বসবো বসবো রাহুল ভাই, আমি কি বসবো?
আরে ভাই, আপনারা যদি এত কথা বলেন আমি শেষ করে দেব। আপনারা স্টপ করেন ভাই, আপনারা কথা বললে সমাধান হবে না।
বসবো মহতারাম। হ্যাঁ জ্ঞান হবে ভাই, ডেট করেন, আমি দোয়া করি, মাফ করবেন, কষ্ট পারেন।
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
তাকবীর তাকবীর তাকবীর। এক মিনিট চুপ করে দেন ওনাকে। এই শোনেন, আজকের আয়োজক কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে ওনাকে গার্ড দিয়ে স্বস্থানে পৌঁছে দেন, একটা গায়ে যেন হাত না পড়ে, ওনাকে যেন একটা অসম্মান না করা হয়। আর অসম্মান যদি করা হয় ওই ভাইকে, আমাদের হানাফি দেওবন্দি ভাই যিনি প্রশ্ন করেছেন, ওনাকে যথাস্থানে পৌঁছে দেন, কেউ গায়ে একটা টাচ করবেন না। আর যদি করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনাদের এই যে জেলা, কি জেলা নাম এটা? গাইবান্ধা জেলাতে আমি জিন্দেগিতে প্রোগ্রাম দেবো না। ওনাকে সুন্দরভাবে পাঠিয়ে দেন, সুন্দরভাবে
সম্মানিত মুসলিম, আমরা মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে পারি না।
পৌঁছে দেন, পৌঁছে দেন সুন্দরভাবে।
আপনারা শান্ত হন, আমরা মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে পারি না।
আপনারা ভলেন্টিয়াররা দিয়ে পৌঁছে দেন না ওনাকে।
উনি চলে যান, প্রশ্নকারী চলে যান, উনি থাক থাক থাক, বিশৃঙ্খলা করা যাবে না।
আচ্ছা বসে পড়েন ভাই, বসে পড়েন তো, বসে পড়েন।
সম্মানিত মুসলিমবৃন্দ, মাহফিলের সৌন্দর্য নষ্ট করা যাবে না। ধৈর্য ধরে বসে যান, বসে যান সবাই।
এই বসেন তো, বসেন ভাই। আপনারা না বসলে আমরা আলোচনা শেষ করে দেব। আচ্ছা আপনাদের কাছে একটা প্রশ্ন করি ভাই, একটা প্রশ্ন করি ভাইজান, আমার গোটা আলোচনাতে একটা হানাফি আহলেহাদীছ নিয়ে কোনো কথা বলেছি? একটা বিতর্কিতমূলক কোনো কথা বলেছি? হানাফিদের মানে নাম পর্যন্ত নিয়েছি আমি আজকে। আচ্ছা প্রশ্নোত্তর আমাদের আলোচনার যে বিষয়, উনি ওখান থেকে উঠতে উঠতে চলে আসলেন, প্রশ্ন করবেন।
এরা ভাইরাল হওয়ার জন্য মঞ্চে ওঠে, এনাদের সাথে কথা বলে কোনো লাভই নেই।
ভাই আমরা তো চিনি না, ওটা তো আপনারা কন্ট্রোল করবেন, আমরা চিনি নাকি?
উনি যে হুট করে আসছে উনি ভাইরাল হওয়ার জন্য মূলত এই জায়গায় আসছে।
আমরা এখানে কোন হানাফি মাযহাবের লোক এখানে যে বাহাস করবে, আমাদের মাহফিলে যে তারা অঘটন ঘটাবে, এরকম একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে, তারা আমরা কল্পনা করতে পারি নাই। তারা তাদের বাহাস করার প্রয়োজন তারা বাইরে করুক, আমাদের মাহফিলে কেন? আমাদের মাহফিলে কেন? নারিয়ে তাকবীর, নারিয়ে তাকবীর। তারা বাহাস করবে, তারা তাদের বাড়ি নিয়ে যাবে, বাহাস করুক, এখানে কোনো বাহাস হবে না। আমাদের বক্তার যে মাহফিল ওয়াজ করার জন্য ওয়াজ করে চলে যাবে, বাস, কোনো বাহাসের কথা হবে না এখানে। এখন কেউ কোনো কথা বলবেন না, চুপচাপ করে ওয়াজ শুনবেন। প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিবেন, সুন্দর মতো পরিবেশন করবেন। কোন হানাফি মাযহাবের লোক এখানে উচ্ছৃঙ্খল সৃষ্টি করবেন না।
শুক্রিয়া। একদম স্টপ হয়ে যান, নীরব নীরব নীরব। ভাই আপনারা বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
সবাই বসে পড়েন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো আলোচনা করলাম। ভাই কোনো বিতর্কিত বিষয়ে কথা বলেছি আমি? মানে এটা তার পরিকল্পিতভাবে আসা। মানে আমি যতই বলি ভালো হয়ে যাব, এই হানাফি আহলেস হানাফি আহলেস বাহাতার ভালো লাগে না। আমার লক্ষ্য উদ্দেশ্য ইহুদি খ্রিস্টান আর নাস্তিকদের বিরুদ্ধে ডিবেট বিতর্ক করা, আমাকে এরা পরিবর্তন হতে দিচ্ছে না। আমি বারবার এই পথ থেকে ফিরে আসতে চাচ্ছি যে হানাফি ভাইদের সঙ্গে আমাদের ভাই, তার সঙ্গে বাহাস বিতর্কমূলক কোনো কথা আমি স্টেজে আর বলি না। প্রায় এখানে আমি 10-12টা প্রোগ্রাম করে ফেললাম বাংলাদেশে এসে, একদিনও করিনি, প্রত্যেকটা ইউটিউবে রেকর্ড হচ্ছে। চাচ্ছি ভালো হয়ে যেতে, কিন্তু এই বেচারারা আমাকে ভালো হতে আর দিল না রে ভাই। আমাকে যদি আবারও যদি পুরাতন রূপে যদি ফিরে যেতে হয়, আবার যদি পুরাতন রূপে ফিরে যেতে হয়, তাহলে কিন্তু ভাগ্যে অনেক কষ্টই আছে। আপনারা একদম নীরব থেকে যান, একদম নীরব। এই আপনার চুপ করে যান তো, একদম স্টপ।
সম্মানিত দিদি ভাই, একটু আমরা অনুগ্রহপূর্বক চুপ থাকি এবং আমাদের মূল্যবান যেই মেহমান আসছেন তার মূল্যবান কথা শুনবো। একটু অনুগ্রহপূর্বক চুপ থাকি। আপনাদের করজোরে অনুরোধ করছি, আপনারা একটু চুপ থাকেন। আমাদের প্রধান মেহমান কথা বলবেন, তার মূল্যবান কথা আমরা শ্রবণ করব।
বই সব আছে, সব আছে।
অনুগ্রহপূর্বক একটু চুপ থাকি, আরেকটু আপনাদের করজোরে অনুরোধ করছি, আপনারা একটু চুপ থাকেন।
কালেমাটা কালেমা দিয়ে শুরু করবেন, এটা দিয়ে শুরু করবেন, প্রস্তাব দিয়ে শুরু করেন।
আমাদের প্রধান মেহমান কথা বলছেন, তাকে কথা বলতে দেন। আপনারা একটু বসে পড়েন, আবার আমরা সাথে কি হই।
আমাদের হুজুর বলাইলেন, দেখাইলো, আমাকে বই একটু দেখায় ওনাদের বই প্রস্তাব দিয়ে শুরু করেন। এবার সব শোনায় দেন বলেন।
সবাই বসে পড়ি, প্লিজ প্লিজ বসে পড়েন একটু, আর একটু বসে। কিছু ব্যক্তি আছে বিশৃঙ্খল করার জন্য মাহফিলে আসে, আমরা অনুগ্রহপূর্বক আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা মাইক্রোফোনটা ট্রান্সফার করছিলাম আমরা না জেনে, আমরা একটু বিশেষভাবে অনুরোধ করছি।